ঢাকাই সিনেমার কিংবদন্তী অভিনেত্রী শাবানার স্বামী প্রযোজক ওয়াহিদ সাদেক হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছেন চিকিৎসকরা তার হৃদযন্ত্রে দুটি ব্লক শনাক্ত করলে জরুরি ভিত্তিতে তাকে দুটি স্টেন্ট পরানো হয় এমন খবর এখন মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে চিত্রনায়িকা শাবানার স্বামী অসুস্থ শাবানা দীর্ঘদিন ধরেই পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন বর্তমানে এই দম্পতি অবস্থান করছেন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে সম্প্রতি খবর চাউর হয় সাবানা ঢাকায় ফিরেছেন দীর্ঘ পঁচিশ বছর পর চিত্রনায়িকা সাবানাকে দেখে আবেগে আপ্লুত হয়েছেন তার অসংখ্য ভক্ত অনুরাগীরা এর মধ্যে সাবানার কয়েকজন ভক্ত তার সঙ্গে দেখা করতে গুলশানের বাসায় যান সেখানে সাবানা তাদের সঙ্গে মন খুলে কথা বলেন যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয় দর্শক এই ভিডিওটি লুফেনা এবং সাবানার সেই সহজ সরলতা দেখে আবারও তার প্রতি মুগ্ধ হন সাবানার স্বামী বলেন তিন সপ্তাহ আগে আমার হার্ট অ্যাটাক হয় হাসপাতালে গেলে দুটি ব্লক ধরা পড়ে এরপর দুটি স্টেন্ট পড়ানো হয়েছে চিকিৎসক আমাকে মাসখানেকের বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন আমি এখন পুরোপুরি চিকিৎসকের নির্দেশনা মেনে চলছি সবসময় আমার স্ত্রী সাবানা আমার পাশে আছেন আমার সহযোগিতা করছেন সেবা করছেন দেশে ফেরার পরিকল্পনা থাকলেও তা আপাতত পিছিয়ে দিতে হয়েছে বলে জানান সাবানার স্বামী প্রযোজক ওয়াহিদ সাদিক তিনি বলেন মাস দুয়েক আগে আমার বাংলাদেশে যাওয়ার কথা ছিল কিন্তু এখানে আরও কিছু জরুরি কাজ পড়ে যাওয়ায় যাওয়া সম্ভব হয়নি এরপর অসুস্থ হয়ে পড়ে সর্বশেষ পাঁচ বছর আগে স্বামী ওয়াহিদ সাদিকের সঙ্গে ঢাকায় এসেছিলেন চিত্রনায়িকা সাবানা তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবানার আবারও দেশে ফেরার একটি ভিডিও ভাইরাল হয়েছে সাবানা গোপনে তার স্বামীকে নিয়ে দেশে ফিরেছিলেন এমন গুঞ্জন এখন শোনা যাচ্ছে ভিউয়ার্স সাবানাকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ